মাদারীপুরের শিবচরে উৎসবমুখর ও শান্তিপূর্ণ পরিবেশে এসএসসি ও দাখিল সমমানের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। মাদারীপুর জেলার প্রতিনিধি শেখ জায়েদের পাঠানো তথ্য ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। Abhizan News TV-র সাথে আছি আমি তৌফিক হাসান। মাদারীপুরের শিবচরে উৎসবমুখর ও শান্তিপূর্ণ পরিবেশে এসএসসি ও সমমানের পরীক্ষা অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার বাংলা প্রথম পত্রের মধ্য দিয়ে পরীক্ষা অনুষ্ঠিত হয়। সারা দেশের ন্যায় সকাল 10টা থেকে পরীক্ষা শুরু হয়ে চলে 1টা পর্যন্ত। এখানে মোট ছটি কেন্দ্রে মোট 2259 জন শিক্ষার্থী অংশগ্রহণ করেন। এছাড়াও আলাদা আলাদা কেন্দ্রে আলিম পরীক্ষা অনুষ্ঠিত হয়। সকাল থেকেই পরীক্ষা কেন্দ্রে আইন শৃঙ্খলা রক্ষার পুলিশ সদস্য সহ আরও আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয়েছে।
কেমন কমন কেমন পড়ছে বলো একটু।
কমন তো এখন বলা যায় না, আমাদের হচ্ছে মেইন বই থেকে ধারণা থাকবে, তো সেখান থেকে লিখতে হবে। কমন বলতে তো কিছু নাই, তো সেইভাবে আলহামদুলিল্লাহ ভালো দিছি।
তো আমি বিশ্বাস করি যে ভালো। আমরা যতটুকু দেখলাম যে নন্দকুমার ইনস্টিটিউটের যে পরীক্ষা, সারাদিনে আমরা এখানে আসলে বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে কিন্তু আমরা দেখেছি। তো আসলে সুন্দর একটা পরীক্ষা আজকে এই যে বর্তমান যে অন্তর্বর্তী সরকার উপহার দিল। তো আপনি যদি বলেন যে বাহিরে এবং ভিতরের অবস্থা কেমন ছিল এবং আপনি
আইন শৃঙ্খলা ভালো ছিল, শিক্ষার্থীদের পরিবেশও ভালো ছিল, উপস্থিতি ভালো ছিল, 10 জন উপস্থিত ছিল, পরিবেশ ভালো, অনেক ভালো।
অসংখ্য ধন্যবাদ।